আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ফ্ল্যাট দেখাবো, যেটি শেয়ারে বাড়ি বিক্রি বা এরকমই করা হয়েছে। আমার খুবই কাছের এক ভাই, তিনি করেছিলেন, এখন বিক্রি করে ফেলবেন। এই যে দেখছেন এখানে আশপাশে অনেকগুলো বিল্ডিং অলরেডি, ওই যে লাল বিল্ডিংটা দেখছেন, এখানে লোকজন থাকছে, এই একটা কাজ চলতেছে। আর আমরা যাচ্ছি ওই যে সামনে সোজা সাদা বিল্ডিংটা, এখান থেকে বসিলা ব্রিজ, ওই যে পিছনের দিকেও দেখছেন অনেক কাজ হচ্ছে এখানে। এই ফ্ল্যাটটা ওয়াশপুর গার্ডেন সিটির এক নম্বর রোডে, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এখান থেকে বসিলা ব্রিজ গাড়িতে যেতে সময় লাগে ছয় মিনিট, আর হেঁটে যেতে সময় লাগবে সতেরো মিনিট। আর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এটার দূরত্ব থ্রি পয়েন্ট এইট কিলোমিটার। সরকারি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের দূরত্ব এখান থেকে হাঁটার রাস্তা সাত থেকে দশ মিনিট, হেঁটে যেতে এতটুকু সময় লাগবে, যার কাজ এখনই চলমান। ডান দিকে এটা রেডি, এখানে লোকজন আছে। এই ডান দিকের এই বিল্ডিংয়েও লোকজন আছে। আর আমি আপনাদেরকে দেখাবো এই বিল্ডিংয়ের তিনতলাটা দেখাবো, কিন্তু ভাই যেটা বিক্রি করবেন এটা হচ্ছে অষ্টম তলায়। কেউ যদি থাকে তাহলে দুই মাসের মধ্যে এখানে উঠে যাওয়া সম্ভব। আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, কমেন্টে কারো দরকার হলে নাম্বার নেবেন, আমরা তার সাথেই সরাসরি কথা বলে নিতে পারবেন। এটা হচ্ছে সুপ্রশস্ত গ্যারেজ, দুই দিকে দুইটা লিফট, অনেক বড় পার্কিং এরিয়া, অনেক বড় বিল্ডিং। আমরা এখান থেকে হেঁটে, এই ডান দিকে এটা লিফটের জায়গা, আমরা হেঁটে লিফটের তিনতলায় উঠব। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার অভিজ্ঞতার আলোকে, আমি যেহেতু ডেভেলপার হিসেবে কাজ করেছি, কয়েকটা বিল্ডিং বানিয়েছি, আমার অভিজ্ঞতার আলোকে দেখলাম আলহামদুলিল্লাহ ওনারা ভালো কাজ করেছেন। উপরেরটা দেখাই, তিনতলারটা আপনাদেরকে দেখাই। ভাইয়ের ফ্ল্যাট অষ্টম তলায়, আমরা তৃতীয় তলারটা আপনাদেরকে দেখাই, তাহলে দেখলে বুঝতে পারবেন। আটতলা পর্যন্ত হেঁটে ওঠা আসলে কঠিন। এ ডান দিকের এটা মোটামুটি কমপ্লিট, যে দেখছেন টাইলস লাগানো, কিন্তু ভাইয়ের এটা না, এটার চেয়েতেও ভাইয়েরটা একটু বড়, পঞ্চাশ ষাট স্কোয়ার ফিটের মতো। এই লিফট থেকে বের হয়ে এই যে এই ফ্ল্যাটটা, অষ্টম তলার এই সেম ফ্ল্যাট, এটা বিক্রি হবে। এটা হচ্ছে ড্রয়িং রুম। বাম দিকে দেখেন বড় গ্লাসের জায়গা রাখা হয়েছে, ফুল গ্লাস। আর এটা ডাইনিং ডান দিকেরটা, আর এটা হচ্ছে গেস্ট বেড, একটা বারান্দা রয়েছে। বেডরুমটা অনেক বড়ই দেখলাম, অনেক বড় জানালা।
আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস। আমার কাছে খুব ভালো লেগেছে রান্নাঘরটা, মহিলাদের জন্যে খুবই ভালো, কমফোর্টেবল। এই যে দেখেন, অনেক বড় সুপ্রশস্ত একটা রান্নাঘর, সাথে একটা বারান্দাও আছে। আর এটা হচ্ছে আর একটা বেডরুম, এটা অ্যাটাচ বাথ, বড় একটা বারান্দা এবং ফুল গ্লাস এখানে। এই জিনিসটা সাধারণত ডেভেলপাররা করে না, কারণ গ্লাসের অনেক খরচ। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমও মোটামুটি বড়ই, মোটামুটি না বড়ই ওয়াশরুম। বেডরুমগুলো একটু বড় বড়ই করা হয়েছে। এখানে হচ্ছে এই একটা স্পেস যেখানে ফ্রিজ ট্রিজ রাখা যাবে। আর এই আর একটা বেডরুম, মোট তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা কমন, এখানেও এরকম ফুল গ্লাস, একটা কমন বাথরুম, দুইটা অ্যাটাচ বাথ। এই হচ্ছে বাথরুম। কেউ যদি নিতে চান তাহলে ভাইয়ের নাম্বার আমরা আমাকে কমেন্ট করলে আমি কমেন্টে ভাইয়ের নাম্বার দিয়ে দিব, সরাসরি কথা বলে তার সাথে দাম নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যদি কেউ ফ্ল্যাট নেন তাহলে ফ্ল্যাট রেজিস্ট্রেশন নিতে হবে না, এখানে জমির শেয়ার রেজিস্ট্রেশন নেওয়ার একটা সুযোগ আছে। এটা অনেক বড় বিষয়, কারণ একটা ফ্ল্যাট রেজিস্ট্রেশন নিতে অনেক টাকা প্রয়োজন হয়। আর ভাই, আমি ভাইকে যতটুকু চিনি ভালো মানুষ এবং ভালোভাবে কাজ করার চেষ্টা করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।